আসসালামু আলাইকুম। পিরোজপুর বৃক্ষ মেলায় চলে আসলাম 2025। অনেক ধরনের ফুল, ফল, বনজ ঔষধি বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, সৌন্দর্য বর্ধক। ব্ল্যাকবেরি, থাই সুপারি, চিয়াংমাই আম, ডকমাই আম, হিমসাগর, রাজশাহীর লিচু সহ বিভিন্ন ধরনের গাছ করছে। চায়না থ্রি লিচু, রামভুটান, কাজু বাদাম গাছ, অস্ট্রেলিয়ান সাদা লঙ্ঘন, থাই রুবি লঙ্ঘন, ফোর সিজন লঙ্ঘন, ব্ল্যাকবেরি, মিষ্টি চেরি ফল, ব্রুনাই কিং আম, এই যে Brunei king, banana mango, Miyazaki আম, থাই বারোমাসি কাঁঠাল, থাই পেয়ারা, এই যে থাই মাধবী পেয়ারা, লাল লাল পেয়ারা গাছ সহ বিভিন্ন গাছ উঠছে বৃক্ষমেলা পিরোজপুরে। মিষ্টি কামরাঙ্গা, থাই কামরাঙ্গা, এই যে ছোট ছোট গাছে আমরা হইছে বারোমাসি আমরা।
12 মাসে আমরা।
আনার গাছ, কাশ্মীরি কুল, থাই সাদা জাম, লাল আঙ্গুর,
সত্যি কথা বলতেছেন, আমি যেটা আছে এটা
সাদা আঙ্গুর, এই যে মালটা কমলা গাছ, মালটা,
মানে আমার কাছে আমি হয় না, কিন্তু আমি জানি যে
থাই কালো জাম, বেল, থাই আমলকি গাছ, থাই লাল শরীফা, কদবেল গাছ, এই যে কাঠগোলাপ গাছ, এলাচ গাছ, ভিয়েতনামি মালটা দেখছেন ছোট গাছে কত ফলন মালটার।
বেলি ফুল, অস্ট্রেলিয়ান জবা ফুল, বাগান বিলাস, সাদা বাগান বিলাস সহ হাজার হাজার ধরনের গাছ আছে এখানে। আপনারা দেখে নিতে পারেন। স্থান টাউন ক্লাব, পিরোজপুর।